Good morning everyone, welcome to the another vlog of my channel. তো আজকে সকাল সকাল তো আমি বাসি কাজ সমস্ত ঘরে সেরেই নিয়েছি, আর তারপরে চলে এসেছি সোজা রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে এসে আমি সেদ্ধ জল গরম জল করে নিয়েছি। এখন তো সেদ্ধ জলটা একটু বেশি করে করতে হচ্ছে, কারণ এখন শুধু নানাই সেদ্ধ জলটা খাচ্ছে না, আমার দিদাও হচ্ছে সেদ্ধ জলই খান উনি। তো সেই কারণে দিদার জন্যও করা হয় আর নানাইয়ের জন্যও করা হয়। তো এই দেখো নানাইয়ের যে বটলে সেদ্ধ মানে গরম জল রাখা হয় সেটাতে আমি প্রথমে ঢেলে নিচ্ছি, আর দিদার জন্য তো এক গ্লাস সেদ্ধ জল প্রথমে ঠান্ডা বার করে রেখেছিলাম, আর এই গ্রিন বোতলেও দিদার জন্য জল করা রয়েছে। তো আরও যেটা বাকিটা বাঁচবে সেটা ঠান্ডা করে রেখে দেবো, সেটা দিদার তাহলে সারাদিনের মধ্যে খাওয়া হয়ে যাবে সেই কারণে। আর কালকে রাতে করা হয়েছিল লুচি, তো সেই লুচি ছিল, সেই দিয়েই সবাইকে আজকে চা দিয়ে দিলাম। আর তারপরে দেখো বাইরে মাছওয়ালা চলে এসেছে। তো বাবা মাছ দেখতে এসেছে যে কী মাছ এনেছে না এনেছে দেখি করে, তো নানাইও পেছন পেছন চলে এসেছে। আর আজকে দেখো সব মাছগুলো কিন্তু মানে মরা, কিন্তু টাটকাই ছিল। আগের দিন যেমন জ্যান্ত মাছ লাফালাফি করছিল সেটা কিন্তু আজকে ছিল না, কিন্তু মাছগুলো খুব ভালো, মানে ইনি যে মাছগুলো নিয়ে আসে না ভালোই মাছ নিয়ে আসে। তো দেখি বাবা তো এখন দর কষাকষি করছে যে কোনটা নেওয়া হবে না নেওয়া হবে। তো এই মাছটা এখন আপাতত বাছা হয়েছে, এটাকে যদি হ্যাঁ ঠিকঠাক দাম করে দেয় তো সেই দামে তখন এটাকে কাটানো হবে আর কি। আগে ওজন করে নিচ্ছে ঠিকঠাক ওজনের মধ্যে কোনটা আসবে আর ঠিকঠাক সাইজের, কারণ খুব ছোটো সাইজ হলে তো আমার বর খায় না। রাত্রেবেলা তো মাছ রাখা হবে, ও দিনের বেলা ডিউটি যাবে, কিন্তু রাত্রে তো রাখা হবে, তো সেই কারণে তো ওই জন্য একটু আমাদের দেখে শুনেই সাইজগুলো নিতে হয়। খুব ছোটো সাইজ হলে কিন্তু আমার বর কিছুতেই সেই মাছ আর খাবে না। তো দেখো এই মাছটা ফাইনালি নেওয়া হয়েছে আর কি। এবারে এটা কেটে ভালো করে একদম আঁশগুলোও ছাড়িয়ে দেয়, কিন্তু এক দুটো আঁশ থেকেও যায়, তো সেইগুলো আমি ধোয়ার সময় ভালো করে পরিষ্কার করে নিই, কারণ এখানে তো জল থাকে না, তো যতটা পারে এনারা পরিষ্কার করেই দেয়। তো যাই হোক যতটা করে দেয় সেটাই অনেকটা, অনেক ইনাফ আর কি। ভালোভাবে কেটেও দেয়, যেরমভাবে পিস আমাদের দরকার হয় সেরকম বললেই কেটে দেয়। আর ঘরের দুয়ারে এসে যে এইরকম এত সুবিধে পাওয়া যায় সেটাই অনেক। আমাদের তো মানে বাপের বাড়িতে বাজারে গিয়ে ভিড় ঠেলে কত টাইম নষ্ট করে জিনিস আনতে হয়, আর এখন এখানে কিন্তু সেটা না, এখানে কিন্তু মাছ ঘরের দুয়ারেই পাওয়া যায়, শাক সবজিও তাই, শুধু ফলমূলটা খুব একটা পাওয়া যায় না, খুব কম সম ফলমূল পাওয়া যায়। আর নানাই দেখো দু হাতে করে মাছ নিয়ে চলে এসেছে কাটিয়ে পুরো আমার হাতে দেওয়ার জন্য। তো আমি বললাম বেশ ঠিক আছে তুমি দাও তাহলে, আজকে যখন তুমি মাছ বাজার করে এনেছো তো দাও আমার হাতে।
আর এদিকে দেখো নানাই তো উঠোনে খেলতে ব্যস্ত, আর মা আর দিদা দুজন মিলে চলে যাচ্ছে হচ্ছে আজকে ননদের বাড়ি, কারণ দিনের বেলা ননদ আজকে মাকে আর দিদাকে খাবার খাওয়ার জন্য নেমন্ত্রণ করেছে। বিকেল দিকে অবশ্য চলে আসবে। আর তার আগে আমি মাকে বললাম যে বাড়িতে কিন্তু আদা রসুনের পেস্ট নেই, প্লাস আদা রসুনও নেই, তো আমি তো আর দোকানে টোকানে যাই না, তো সেই জন্য সামনের দোকান থেকে এনে দেওয়ার জন্য বললাম। আর দেখো নানাইও কিন্তু হাত ধরে ধরে ঠাম্মার সাথে যাচ্ছে সামনের দোকান থেকে আদা রসুনের পেস্ট আনবে বলে। আর এদিকে দিদা তো পুরোপুরি রেডি হয়ে বসেছিল। আসলে দিদা না যেতে চাইছিল না, জোর করেই এক প্রকার নিয়ে যাওয়া হচ্ছে, কারণ দিদা খুব একটা বাড়ি থেকে বেরোতে চাইছে না, এখানেই আসতে চাইছিল না, খুব ইচ্ছে মানে হঠাৎ করে ইচ্ছে হয়েছে বলে এসেছে, কিন্তু কারোর বাড়ি আর যেতে চাইছে না একবারই। মনে হয় বলছে যে আমি ঘরের মধ্যে থাকলেই যেন ভালো, আমার এখন কোথাও যাওয়ার ইচ্ছে নেই। তাও বললাম যে একটু ঘুরে আসুন গিয়ে, মনটা ভালো লাগবে। তো সেই কারণে দিদাকে জোর জার করে মানে এক এক প্রকার আর কি নিয়ে যাওয়া হচ্ছে। তো যাই হোক দেখি ঘুরে আসুক, তারপরে জিজ্ঞাসা করব কেমন লাগলো না লাগলো। আর এদিকে টোটো তো বাবা বলেই দিয়েছিল, কারণ দিদা একবারেই হাঁটতে পারবে না, বয়স্ক মানুষ বুঝতেই পারছো। আর তাছাড়া মায়েরও হাঁটুতে তো ব্যথা থাকেই, তো সেই কারণে বাবা বলেই দিয়েছিল যে টোটো এসে নিয়ে যাবে ঘরের দোর থেকে, একদম দিদির বাড়িতে গিয়ে নামাবে সোজা। তো কোনো আর বাস টাস বা টোটো তে চেঞ্জ করার চাপার কোনো রকমের ঝামেলাটা থাকবে না। তো এই যে ওনারা তো চলে গেলেন, এবারে আমি হচ্ছে চলে যাব পুজো করতে, স্নান টান করে পুজো করতে বসে পড়েছি, কারণ সারাদিনটা এবার ঘরে একাই, আর সময় মতো রান্না বান্না করতে হবে, কারণ বাবাও খেতে আসবে, প্লাস নানাইকেও স্নান টান করিয়ে লাঞ্চ করানোর জন্য বসিয়ে দিতে হবে, কারণ ও তো খেতে অনেকটাই সময় নেয়। আর এদিকে আমি তাড়াতাড়ি করে পুজোটা করে নিচ্ছি, একদিকে আমার ভাত টাত চাপানো হয়ে গেছে, আর আজকে মাছের ঝোল করব, তো দেখি কি করা যায়, তার সাথে তোমাদের সাথে শেয়ারও করব। আর এদিকে দেখো গপুকে ঠান্ডা ঠান্ডা জলে স্নান করিয়ে নিচ্ছি, দুই গপুকেই স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে নেবো। আমার ছোট্ট ছোট্ট কিউট গপুগুলোকে স্নান করাতে না আমার ভীষণ ভালো লাগে। কিন্তু আগে যেমন আইবুড়ো বেলাতে খুব যত্ন করে পুজো টুজো করা হতো, এখন সত্যি বলতে সেটা আর করা হয় না, কারণ এখন হাতে একদমই সময় থাকে না, সবসময় একটা হড়বড়ে মানে মেজাজের মধ্যে থাকি। তো এবারে হড়বড় করে সব কাজটা তো ভালোভাবে হয় না, না সেটাই হচ্ছে সমস্যা। এখন যেহেতু নানাইও ছোটো আর ঘরে আমি একাই, মানে কাজ বাজ অনেকটাই করতে হয় আর কি, তো সেই কারণে সব কাজটা একদম ভালোভাবে গুছিয়ে করতে পারি না। এমনিতে সকাল দিকটা মাই পুজো করে, আজকে আমি করছি। আর সচরাচর আমি আমি মানে সন্ধ্যে দিকটাতেই সন্ধ্যেটা খালি চালি, কারণ সকাল দিকে সত্যি করেই আমার একদম সময় থাকে না পুজো করার মতো। তো দেখো আমার গপুকে জামা পরানোর পরে কত কিউট লাগছে। এবার ছোটো গপুকেও জামা পরিয়ে নেবো, মানে নর্মাল দিনে যেসব জামা কাপড় পরানো হয় আজকেও সেটাই পরাচ্ছি, স্পেশাল কিছু মানে পরাচ্ছি না, এখন তো স্পেশাল কোনো দিন নেই, স্পেশাল দিন থাকলে আমি গপুদেরকে সাজাই আর কি। তো এখন এই যে ঘরে মানে রেগুলার যে জামা কাপড় পরানো হয় সেটাই পরিয়ে দেওয়া হলো। এবার পরিয়ে এবার দুজনাকেই দুটো সিংহাসনে বসিয়ে দিয়েছি।
তো গোপুর পুজো মানেই তো তুলসী পাতা আর চন্দন দিয়ে পুজো করা, ফুল টুল তো গোপুর না দিলেও হবে। তো সেই কারণে তুলসী পাতা কয়েকটা গাছ থেকে তুলে নিয়ে চন্দন দিয়ে গোপুর চরণে দিলাম। আর এদিকে দেখো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি আর ধূপ দেখিয়ে নিলাম, তারপরেই পুজো শেষ হয়ে যাবে আমার। তারপর তো ঝড়ের বেগে রান্না বান্না করে নানাইকে বসিয়েছি হচ্ছে মাছের ঝোল আর ভাত খাওয়াতে। তো ওরও ওই ফুলকপি আলু দিয়ে বেশ ভালো করে মাছের ঝোল করেছিলাম, আর আমাদের ঝাল ঝাল করে ফুলকপি আলু সব কিছু দিয়ে মাছের ঝোল করা হয়েছিল। আর এদিকে হচ্ছে যে রাত্রের জন্য নানাইয়েরও মাছের ঝোল রেখে দিয়েছি, এক পিস মাছ খেয়েছে আর একটা পিস মা রাত্রের জন্য রাখা। আর তারপরে এদিকে দেখো আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি মুছে, কারণ আঁশ হয়েছে, তারপরে তো রুটি করতে হবে, তো সেই জন্য গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর তারপর তো এই বাসন কটা ধুলেই হয়ে যাবে আমার সারা দিনের যে কাজ বাকি সেটা সমাপ্ত। তো তারপরে হচ্ছে রাত্রের জন্য খাবার দাবার করলেই হয়ে যাবে। তো আমি রাত্রের তো শুধুমাত্র রুটি করার ছিল, সেটা করা হয়ে গেছে। আর এবারে দেখো সন্ধেটা চটপট করে দিয়ে নিচ্ছি, কারণ সন্ধেটা তো খুব তাড়াতাড়ি হয়ে এসেছে। পাঁচটা বাজতে না বাজতেই সবার বাড়িতে শঙ্খের ধ্বনি শোনা যায়। তো এই দেখো এবারে চলে এলাম হচ্ছে উপরে। তো নানায়ের তো সেরিগ্রো শেষ হয়ে গেছিল,
তো নানায়ের বাবান তো বেতন পেয়েই চলে গেছিলো হচ্ছে ঘরের যে মাসকাবারির জিনিস সেগুলো আনতে, তার সঙ্গে এগুলোও নিয়ে আসে, মানে নানায়ের যা যাবতীয় যা দরকার পড়ে সেইগুলো। তো দেখো সেরিগ্রো নিয়ে এসেছে। আর নানাই তো ওর জিনিস আনবক্সিং করার জন্য ভীষণ এক্সাইটেড প্রতিবারই, যখনই ওর বাবা নিয়ে আসে তখনই ও সব দৌড়ে দৌড়ে বার করবে আর দেখবে কী কী রয়েছে ওর মধ্যে। তো যাই হোক দেখো সেরিগ্রোর মধ্যে তো একটা করে বাটি গিফট দিচ্ছে, তো বেশ সুন্দর। আমি একটা শর্টস ভিডিও দিয়েছি তার। তো এই সেরিগ্রোর প্যাকেটের মধ্যে না একটা করে খুব সুন্দর সুন্দর স্টিলের আর নিচে ফাইবারের একটা কভার দেওয়া আছে, সেরকম বাটি দিচ্ছে। তো সেগুলো কিন্তু অনেক কাজের, মানে বাটি কি বাড়িতে কাজে না লাগে, তাই বাটিগুলো বেশ সুন্দর লেগেছে। আর এর আগের বারেও চারটে হয়েছে, এবারেও চারটে। তো যাই হোক ওগুলো রেখে দেবো, আর নানাইকে খাওয়ানোর কাজেও লাগবে, আর ঘরেও যদি প্রয়োজন পড়ে তখন ব্যবহার করা হবে। আর এই দেখো নানাই তো বিস্কিট সব কিছু এনে এনে আমার কোলে ধরিয়ে দিচ্ছে। ওর হেয়ার অয়েল শেষ হয়ে গেছিলো, সেই সব কিছু তো কত কিছু এনেছে, ওগুলো সব এবারে বেছে বিছানার মধ্যেও রাখবে, দিয়ে আবার গিয়ে দৌড়ে দৌড়ে থলির মধ্যে গিয়ে ঢুকিয়ে দেবে। তো ওর তো এই জিনিসগুলো বার করাতে আর নতুন নতুন দেখতে যতটা ইন্টারেস্ট, ওর কিন্তু খাবার প্রতি একদমই ইন্টারেস্ট নেই। মানে কী করে যে আমি খাওয়াই ওকে আমি সেটা জানি। তো যাই হোক আর কি। তো দেখো এখন তো সব কিছু এনে বিছানার মধ্যে জড়ো করছে, এখনও আরও বাকি আছে। ওই যে কর্নফ্লেক্সের প্যাকেটও এবারে পেয়েছে, ধরবে ওইগুলো, ওইগুলোও নিয়ে আসবে। তো ওই নতুন নতুন প্যাকেটগুলো দেখতে ওর ভীষণ আনন্দ। তো চলো একটা ভিডিও তো এখানেও শেয়ার করি যে কী কী সুন্দরের মধ্যে একটা করে বাটি গিফট পাওয়া যাচ্ছে। আর সেরে সেরিগ্রোর প্যাকেটের ভেতরেই রয়েছে, পাশেই একটা এরকম দিয়ে দিয়েছে আর কি বক্সের মতো, তার মধ্যে এই বাটিগুলো থাকছে। বাটিগুলো কিন্তু হালকা, কিন্তু বেশ ভালো, মানে শক্ত, হালকা বলে যে ট্যাপট্যাপে জিনিস সেটা কিন্তু না, বেশ শক্ত কিন্তু বাটিগুলো। তো চলো আজকের ভিডিও তো এই পর্যন্তই, আর নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে। আর হচ্ছে যে ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।